নমস্কার। কৃষক বন্ধুদের জন্য দুটো বড় প্রকল্প মানে পিএম কিষাণ সম্মান নিধি আর কৃষক বন্ধু প্রকল্প নিয়ে দারুণ কিছু আপডেট চলে এসেছে। খুব শিগগিরই কিন্তু টাকা ঢুকতে চলেছে ব্যাংক অ্যাকাউন্টে। তো চলুন আজকের এই আলোচনায় আমরা সবটা খুঁটিয়ে জেনে নিই। তো যে দুটো প্রকল্পের কথা বলছি, একদিকে আছে কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি আর অন্যদিকে আমাদের রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প। আর ভালো খবরটা হলো, দুটো ক্ষেত্রেই কিন্তু টাকা পাঠানোর প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, প্রথমে তাহলে কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পটা নিয়ে কথা বলা যাক। সবথেকে বড় খবর হলো, একুশতম কিস্তির টাকা দেওয়ার তারিখটা কিন্তু একেবারে কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, দিনটা মনে রাখুন, উনিশে নভেম্বর সকাল ঠিক এগারোটায় প্রধানমন্ত্রী একটা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা রিলিজ করবেন। মানে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আর হ্যাঁ, এই কিস্তিতে টাকার অঙ্কটা হলো দু হাজার টাকা, যেটা প্রত্যেক যোগ্য কৃষক পেতে চলেছেন। আপনারা তো জানেনই, এই টাকাটা প্রতি চার মাস পর পর দেওয়া হয়। আর এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার নয়। ভাবুন একবার, সারা দেশে প্রায় নয় কোটি কৃষকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে, আর এর জন্যে মোট আঠেরো হাজার কোটি টাকা ছাড়া হচ্ছে। মানে বুঝতেই পারছেন কি বিশাল একটা ব্যাপার। টাকা তো আসছে, কিন্তু আসল প্রশ্নটা হলো, টাকা পাওয়ার জন্য স্ট্যাটাস কি একদম ঠিকঠাক আছে? যা যা দরকার সব রেডি তো? চলুন এবার সেটাই দেখে নিই যে কিভাবে এটা চেক করতে হবে। স্ট্যাটাস চেক করার প্রসেসটা কিন্তু খুবই সোজা। আপনাকে জাস্ট পিএম কিষানের সরকারি ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গেলেই দেখবেন নো your status বলে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করুন। এরপর নিজের রেজিস্ট্রেশন নম্বরটা দিন আর আপনার রেজিস্টার্ড মোবাইলে যে ওটিপি আসবে সেটা দিয়ে ভেরিফাই করলেই ব্যাস, পুরো স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। আচ্ছা, এবার যেটায় আসছি, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। স্ট্যাটাসটা খোলার পর তিনটে জিনিস ভালো করে মিলিয়ে নিতে হবে। কি কি? Land seeding, Aadhaar bank account seeding আর ই কেওয়াইসি স্ট্যাটাস। মনে রাখবেন, টাকা পেতে হলে এই তিনটে অপশনেই কিন্তু ইয়েস লেখা থাকতে হবে বা একটা সবুজ টিক চিহ্ন থাকবে। যদি কোনো একটা নো লেখা থাকে তাহলে কিন্তু টাকাটা আটকে যাবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে লেটেস্ট ইনস্টলমেন্টের স্ট্যাটাসে দেখবেন একটা লেখা আসছে waiting for approval by state. এই লেখাটা যদি চলে আসে তাহলে ধরে নিন উনিশ তারিখে অ্যাকাউন্টে টাকা ঢুকছেই। এটা একটা বিরাট বড় পজিটিভ সাইন। আচ্ছা, পিএম কিষানের কথা তো হলো, এবার চলুন আমাদের রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আপডেটে আসা যাক। আপনারা জানেন খরিফ মৌসুমের টাকা তো আগেই দেওয়া হয়ে গেছে, এখন সবাই অপেক্ষা করছেন রবি মৌসুমের টাকার জন্য। আর সুখবর হলো, সেই প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হল, টাকাটা কবে ঢুকবে? দেখুন, বিভিন্ন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তাতে মনে করা হচ্ছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে চলে আসতে পারে। তবে হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে সরকার থেকে এখনও কোনো ফাইনাল ডেট ঘোষণা করা হয়নি। অনেকেই হয়তো স্ট্যাটাস চেক করে একটা নতুন লেখা দেখতে পাচ্ছেন, এডিএ আপলোডেড। এটা দেখে অনেকেই হয়তো ভাবছেন এর মানেটা কি? এর মানেটা খুব সহজ। এর মানে হলো টাকা পাঠানোর যে প্রসেস তার প্রথম ধাপটা কমপ্লিট, মানে সমস্ত কাগজপত্র ব্লক অফিস থেকে সফলভাবে আপলোড করে দেওয়া হয়েছে। এটা একটা ভালো লক্ষণ।
পুরো ব্যাপারটা কিভাবে কাজ করে চলুন একটু বুঝে নিই। দেখুন, প্রথমে ডকুমেন্টগুলো ব্লক লেভেল থেকে এডিএ আপলোডেড হয়। এই ধাপটা পার হলে ফাইলটা যায় জেলা লেভেলে, আর সেখান থেকে ডিডিএ অ্যাপ্রুভ হয়। তারপর হয় ফাইনাল চেকিং, অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড স্টেটাস আসে। আর সবশেষে যখনই ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা দেখবেন, বুঝে নেবেন টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে। তাহলে কৃষক বন্ধুর স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন? খুবই সহজ। কৃষক বন্ধু ডট নেট এই সরকারি ওয়েবসাইটে যান। সেখানে নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশন পাবেন। ওটাতে ক্লিক করে নিজের আইডি, যেমন ধরুন ভোটার কার্ড, সিলেক্ট করুন। তারপর আইডি নম্বরটা দিয়ে সার্চ করলেই লেটেস্ট স্ট্যাটাস কি সেটা দেখতে পাবেন। তাহলে আমরা দুটো প্রকল্প নিয়েই অনেক কিছু জানলাম। এখন আমাদের কাজটা কি? সবচেয়ে জরুরি কাজ হলো নিজের স্ট্যাটাসটা একবার ভালো করে চেক করে নেয়া। চলুন, যে পয়েন্টগুলো মনে রাখতেই হবে সেগুলো একবার কুইকলি দেখে নিই। প্রথমত, পিএম কিষানের টাকা আসছে উনিশে নভেম্বর থেকে। দ্বিতীয়ত, কৃষক বন্ধুর টাকা ডিসেম্বরের প্রথম সপ্তাহে আসার একটা জোরালো সম্ভাবনা আছে। তৃতীয়ত, পিএম কিষানের জন্য ওই তিনটে status, land seeding, Aadhaar seeding আর ই কেওয়াইসি অবশ্যই চেক করে নিন। আর সবশেষে কৃষক বন্ধুর স্ট্যাটাসে এডিএ আপলোডের পর ডিডিএ অ্যাপ্রুভ লেখাটা আসছে কিনা সেটার দিকে নজর রাখুন। তো এই সব আপডেট আর তথ্যের শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে সরকারি প্রকল্পগুলো, এই যে আর্থিক সাহায্য, এগুলো কি সত্যি আমাদের কৃষক ভাইবোনদের জীবনে একটা বড় পরিবর্তন আনতে পারছে? এর প্রভাবটা ঠিক কতটা গভীর, এটা কিন্তু আমাদের সবাইকে একবার ভেবে দেখতে হবে।